নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষভাবে আজকে তৈরি করে দেখাবো একদম মুখে লেগে থাকার মতন খুবই স্পেশাল একটা রান্না, মটরশুটির ধোঁকার ডালনা। নিরামিষ দিনে ভালো কিছু খেতে ইচ্ছে করলে বা হঠাৎ বাড়িতে কোনো অতিথি চলে এলে এই রান্নাটা বানিয়ে দেখতে পারেন। সবাই খেয়ে খুবই প্রশংসা করবে। গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত লাগে। তো রান্নাটা করার জন্য এখানে আমি এক কাপ মটরশুঁটি নিয়েছি। এখানে দেড়শো গ্রাম মটরশুঁটি ছিল। মটরশুঁটিটাকে প্রথমে তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদার টুকরো দিয়ে বেটে নিচ্ছি। তবে বাটার সময় কিন্তু খুব বেশি জলের ব্যবহার করব না, কারণ এটাকে একটু শুকনো করে বাটতে হবে। তো মাত্র এক টেবিল চামচ জল দিয়ে মটরশুঁটি, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার একটা প্যান বসিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। তেল একটু গরম হয়ে যাওয়ার পরে ফোড়নের জন্য সামান্য পরিমাণে গোটা জিরে আর একটুখানি হিং দিচ্ছি। হিং দিলে ধোকার ডালনার টেস্ট খুবই ভালো হয়, তো অবশ্যই চেষ্টা করবেন একটুখানি হিং দিতে। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি, খুবই মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে হিংয়ের। এবার আদা, কাঁচা লঙ্কা আর মটরশুঁটির পেস্টটাকে দিয়ে দিলাম। গ্যাসের আঁচ কিন্তু একদম কমানো আছে। সামান্য পরিমাণে হলুদ দিলাম, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটুখানি গরম মশলার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি। এইটুকু চিনি দিলে কিন্তু মিষ্টি হয়ে যাবে না, টেস্টটা ব্যালেন্স হবে আর খেতে ভালো লাগবে। একটু চিনি না দিলে টেস্টটা ঠিক খুলবে না, তো অবশ্যই চেষ্টা করবেন একটুখানি চিনি দেওয়ার। এবার সব কিছুকে প্রথমে ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে কন্টিনিউ এরকমভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে করে মটরশুঁটির জলটা শুকিয়ে যায়, মটরশুঁটিটা একটু ভাজা ভাজা হয়ে যায়। তো দেখুন মটরশুঁটির জল কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে রাখলাম, মটরশুঁটিটা একটু হতে থাকুক। এদিকে আমি চায়ের কাপে মেপে হাফ কাপ বেসন নিয়েছি। বেসনটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। অল্প অল্প করে জল মিশিয়ে নিচ্ছি বেসনের সাথে। জল কিন্তু একবারে দেবেন না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। তো অবশ্যই জলটাকে অল্প অল্প করে মেশাতে হবে। একদম পাতলা একটা মিশ্রণ তৈরি করতে হবে। এখানে আমার এক কাপ জল লেগেছে মিশ্রণটা তৈরি করতে। ঠিক এইরকম হতে হবে। একদম পাতলা একটা বেসনের মিশ্রণ আমি তৈরি করে নিয়েছি। এদিকে দেখুন মটরশুঁটিটাও কিন্তু সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, জলটা একদমই টেনে এসেছে। এবার এখানে বেসনের মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি মটরশুঁটির সাথে। একবারে সব মিশ্রণ দিলাম না, আমি দুইবারে মটরশুঁটির সাথে বেসনের মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। একবারে দিলে কিন্তু মেশাতে অসুবিধা হতো। আর এ সময় গ্যাসের আঁচ অবশ্যই একদম কমিয়ে রাখতে হবে। যখন সব কিছুকে ভালো করে একসাথে মেশানো হয়ে যাবে, তারপরে গ্যাসের আঁচ একটু বাড়িয়ে মোটামুটি পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করলে দেখবেন এটা একটা মন্ডের আকার ধারণ করবে। একদম শুকনো শুকনো হয়ে যাবে, একটা দলা মতন হয়ে যাবে, বুঝতেই পারবেন যে হয়ে গেছে। প্যানটা কিন্তু নিজে নিজে ছেড়ে দেবে। মোটামুটি সাত থেকে আট মিনিট সময় লাগবে এটা করতে। আমি যেরকমভাবে দেখালাম ঠিক সেরকমভাবে করবেন, দেখবেন এটা একদম নো ফেল একটা রেসিপি, খুবই ভালো হবে রান্নাটা। তো এখানে কিন্তু ধোকার জন্য মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আগে থেকে তেল মাখানো একটা থালার উপরে মিশ্রণটাকে নিয়ে নিলাম। আর গরম থাকা অবস্থাতে একটা স্প্যাচুলা দিয়ে, হাতা দিয়ে বা খুন্তি দিয়ে এরকমভাবে চেপে চেপে উপরটাকে একটু সমান করে দিতে হবে।
ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু করা যাবে না। তো অবশ্যই গরম থাকা অবস্থাতে এটাকে একটু সমান করে নিতে হবে। একটু পুরু হবে, মানে একটু মোটা করে সমান করতে হবে, খুব বেশি পাতলা কিন্তু এটা হবে না। তো সমান করে নিয়েছি। এবার অপেক্ষা করব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। মটরশুটির ধোকাটা ঠান্ডা হতে থাকুক। এদিকে কড়াই বসিয়ে কড়াইতে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন আর একটুখানি হলুদ মিশিয়ে নিলাম। মাঝারি সাইজের দুটো আলু একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আলুটাকে দিয়ে মিডিয়াম টু লো হিটে একটু ঢাকা দিয়ে সুন্দর লালচে করে ভেজে নিচ্ছি। আলুটাকে ভালো করে ভেজে নিলে খেতে ভালো লাগে। তো আলুটা ভাজা হতে থাকুক, এদিকে আমি মশলা রেডি করে নেব। মশলার জন্য এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদার টুকরো, বড় সাইজের একটা টমেটো আর কয়েকটা কাজু বাদাম। কাজু বাদাম দিলে ঝোলটা একটু ঘন হয়, দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। জল দিয়ে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। মশলা কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে এটাও আমার ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, শক্ত হয়ে গেছে দেখুন। এবার এটাকে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে এটা। একদম ইনস্ট্যান্ট একটা রেসিপি। আমরা সাধারণত ধোকার ডালনা ছোলার ডাল দিয়ে করি বা মটর ডাল দিয়ে করি। আর মটর ডালটাকে বা ছোলার ডালটাকে কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, অনেক সময় সেটা মনে থাকে না। তো এটা একদম ইনস্ট্যান্ট একটা রেসিপি, আর টেস্ট কিন্তু এই ধোকাটারও কোনো অংশেই কম হয় না। তো ধোকাগুলোকে আমি এরকমভাবে চৌকো পিস করে কেটে নিয়েছি। এদিকে আলুটাও সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। আলুটাকে এরকমভাবে ভেজে নিলে আলুটা কিন্তু একদম মোমের মতো নরম হয়ে যায়, খেতে ভীষণই ভালো লাগে। এবার আলুটাকে তেল থেকে তুলে রাখছি। আলু ভেজে তুলে নিয়েছি। এবার ধোকাটাকে একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি লালচে করে ভাজবো না। মিডিয়াম টু হাই হিটে মোটামুটি দুই থেকে তিন মিনিটের জন্য একটু উল্টে পাল্টে ধোকাটাকে হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। আমি যেরকমভাবে বললাম ঠিক সেই রকমভাবে রেসিপিটা করবেন, দেখবেন একদম পারফেক্ট হবে। ভাজার সময় বা ঝোলের মধ্যেও কিন্তু ধোকাগুলো ভেঙে যাবে না বা কোনো রকম কোনো অসুবিধা হবে না এটা তৈরি করতে। এটা ভাজার জন্য খুব বেশি তেলের দরকার পড়বে না, আমি যেরকমভাবে ভাজছি সেরকমভাবে একটু অল্প তেলে ভেজে নিতে পারবেন। তবে একবারে কিন্তু বেশি দেবেন না, অল্প অল্প করে ধোকা দিয়ে সুন্দর করে ভেজে নেবেন। তো এখানে আমার একটা ব্যাচের ধোকা ভাজা হয়ে গেছে, বাদবাকি ধোকাগুলোকে একই রকম করে ভেজে তুলে নেব। এটা শুধু মুখেও খেতে অসাধারণ লাগে। তো সবগুলো ধোকা এখানে আমার ভাজা হয়ে গেছে। আমার আর একটু তেল লাগবে, তো ওখানে আমি আরও দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এবার এখানে ফোড়নের জন্য দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ মুখটাকে ফাটিয়ে দিয়ে দিলাম। আর যাচ্ছে এখানে হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
ফোড়নটা চলে এসেছে, মিষ্টি একটু সুগন্ধ বেরিয়েছে। এবার গ্যাসের আঁচটাকে অফ করে দিলাম। গ্যাসের আঁচটাকে অফ করে দিলাম এই জন্যেই, কারণ এই সময় গুঁড়ো মশলাগুলো দেবো, তো গ্যাসটা যদি জ্বালানো থাকে তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। সেজন্য গ্যাসের আঁচটাকে অফ করে এখানে দিয়েছি হাফ চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কালারের জন্য একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য পরিমাণে একটুখানি হলুদ, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি আর স্বাদ অনুযায়ী নুন। হাফ কাপ জল মিশিয়ে নিচ্ছি। সব কিছুর সাথে জলটাকে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচটাকে আবারও আমি জ্বালিয়ে দিয়েছি। বেটে রাখা মশলার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে এবার কষিয়ে নেব। আর এ সময় কিন্তু মশলাটা খুব ছিটবে, সেজন্য একটু ঢাকা দিয়ে দিয়ে একদম হাই আঁচে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু লক্ষ্য রাখতে হবে তল থেকে যেন ধরে না যায়। মোটামুটি সাত থেকে আট মিনিট মতন সময় নিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা আলুটাকে দিয়ে দিলাম। আর আলুটাকে দেওয়ার পরে আরও পাঁচ সাত মিনিট আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। আর এখানে আমি গরম জলের ব্যবহার করেছি। ধোকা প্রচুর জল টানে, তো সেটা বুঝেই জলটা দিতে হবে। ঝোলটা ফুটতে শুরু করেছে। ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দিচ্ছি এক এক করে। এ সময় অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা একবার টেস্ট করে দেখবেন, সেটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি কিন্তু আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি। আমার নুন একটু কম ছিল, তো সেটা আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। ধোকাটাকে দিয়ে মিডিয়াম টু হাই হিটে মোটামুটি চার পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন আলুটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ধোকার মধ্যেও ঝোলের সমস্ত ফ্লেভার ঢুকে গেছে। এবার এখানে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। আমি আর এখন ঘি দিচ্ছি না, কারণ এমনিতে তেলের ব্যবহারটা একটু বেশি হয়েছে, সেজন্য আর শেষে ঘি দিলাম না। আপনারা চাইলে অবশ্যই একটুখানি ঘি দিতে পারেন। তো গরম মশলার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মটরশুটির ধোকার ডালনা। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।